বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এই যে শীতের মরশুমটা বা এই যে সিজনটা এসেছে, প্রত্যেকটা ঘরে ঘরে দেখা যায় একেবারে বাচ্চা থেকে বয়স্ক যারা, সবার কিন্তু এই কফ বা সর্দি কাশির সমস্যাটা কিন্তু রয়ে গেছে। এই সমস্যার ক্ষেত্রে বেশিরভাগ সমস্যাটা দেখা যায় যখন কফ একেবারে বুকের মধ্যে জমে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, বাচ্চাদের রাত্রে যখন ঘুমায় একেবারে শ্বাস নিতে পারে না, বা খুব বেশি কাশির সমস্যা হয়, ইরিটেন্ট খুব বেশি গলার মধ্যে হয়। সো আমাদের যে এই কফ যে প্রোডাকশনটা হয়, মূলত আমাদের নর্মালি কিন্তু শরীরের ভেতর কিন্তু আমাদের কফের প্রোডাকশনটা কিন্তু হয়ে থাকে। আমাদের যে রেসপিরেটরি সিস্টেমটা রয়েছে, অর্থাৎ যে আমাদের শ্বাসযন্ত্রের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে, আমাদের এই ফ্যারিংস, তারপর আমাদের ট্রাকিয়া, আমাদের লেফট অ্যান্ড রাইট ব্রঙ্কাই, আমাদের লেফট অ্যান্ড রাইট লাং বা ফুসফুস যেগুলো রয়েছে, এই সমস্তটা মিলেই কিন্তু আমাদের এই রেসপিরেটরি সিস্টেমটা, এবং এই সিস্টেমের মধ্যে কফের প্রোডাকশনটা কিন্তু হয়। কারণ কফের নর্মালি যে আমাদের শরীরের জন্য অনেকটা হেল্প করে, যে বাইরে থেকে যে কোনো ইরিটেন্ট, যেমন কোনো ধুলো বালি যখন আপনার ভেতরে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যখন আপনি গ্রহণ করেন, তখন সেটা আপনার ফুসফুসের মধ্যে যেতে সেটা কিন্তু বাধা দেয় এই কফ। তাছাড়া আমাদের নাকের মধ্যে বিভিন্ন লোমকূপ থাকে, এগুলোও কিন্তু ধুলোবালিকে ধরে রাখতে, অর্থাৎ একেবারে আমাদের ফুসফুসে যাতে সেটা না যায়, তার জন্য কিন্তু এগুলো কিন্তু কাজ করে। বাট এই যে কফের প্রোডাকশনটা যখন কোনো ভাইরাল বা কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ বেশিরভাগ দেখা যায়, এগুলো এই ভাইরাল সংক্রমণের ফলে হয়ে থাকে, এগুলো যখন হয় তখন খুব সমস্যা আমাদের মধ্যে কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়, একেবারে শ্বাস নিতে কষ্ট হয়, কফ বারবার বেরোতে থাকে, বিশেষ করে বাচ্চাদের এই সমস্যা হয়। সো আমাদের শরীরের মধ্যে যাই রয়েছে, যদি বেশি প্রোডাকশন কিছুর হয়ে যায়, বেশিরভাগ রোগ আমি বলে থাকি যে বাত, পিত্ত, কফ ইত্যাদি জনিত সমস্যার ফলে আমাদের মধ্যে হয়ে থাকে। এই কফজনিত সমস্যাটা কিন্তু বেশিরভাগ আমাদের মধ্যে থাকে। সো যে কোনো কিছুর প্রোডাকশন যখন বেশি হয়ে যায় শরীরের মধ্যে নর্মাল থেকে, সেটা কিন্তু সমস্যার বন্ধুরা সৃষ্টি করে দেয়। শীতের মরশুমে একটু ঠান্ডা লাগার সমস্যা থাকলেই কিন্তু, বা আপনি ঠান্ডা জল পান করলেন, একবার ফ্রিজের জল পান করে ফেললেন, বা কোথাও গেলেন ঠান্ডা লাগলো, তার ফলে কিন্তু এই সমস্যাটা বন্ধুরা দেখা দিতে পারে। কিছু খাবার দাবার আছে যে খাবার দাবারগুলো আপনার যদি নিয়মিত গ্রহণ করেন এবং আপনার যদি এই কফের সমস্যাটা খুব বেশি হয়, তাহলে ওই খাবার দাবারের ফলে কিন্তু আপনার কফের সমস্যাটা দ্বিগুণ আকৃতিতে কিন্তু দেখা যেতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এই যে কফের সমস্যাটা আপনার দেখা দিচ্ছে, এই কফের সমস্যাটা এমন কিছু খাবার দাবার আছে যেগুলো আপনার খাওয়া উচিত নয়। এই খাবারগুলো খেলে আপনার যদি কফ প্রোডাকশানে বেশি হয় সেটা আরও বেশি পরিমাণে হতে পারে, এবং এমন কিছু খাবার দাবার রয়েছে, ভেষজ কিছু দ্রব্য রয়েছে যেগুলো আপনার যদি নিয়মিত সেবন করেন তাহলে এই কফের সমস্যা থেকে মাত্র 2 থেকে 3 দিনে বন্ধুরা আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। অবশ্যই অনুরোধ রাখবো, দেখবেন ভিডিও শেষের দিকে আপনার বর্তমানে খুব বেশি কফ কাশির সমস্যা হচ্ছে, অনেকেই বলেন স্যার কিছু মেডিসিন আমাদের খুব বেশি প্রয়োজন। তো এই ভিডিওতে আমি কফ কাশির মূলত ড্রাই কফ যেটা, একেবারে বুকের মধ্যে আপনার জমে গেছে কফটা, সেটা বেরিয়ে আসছে না, আপনার গলার মধ্যে ইরিটেন্ট খুব বেশি, বাট কফটা বেরিয়ে আসছে না, তার আমি দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করবো। এই ঔষধগুলো আপনি যদি নিয়মিত সেবন করেন তাহলে অবশ্যই আপনার যে বুকে জমা যে কফগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে বেরিয়ে আসবে, যা বেশিরভাগ বয়স্ক মানুষের পরবর্তী সময়ে কিন্তু নিউমোনিয়ার মতো সংক্রমণও কিন্তু সৃষ্টি করতে পারে। তো সময় থাকতে আপনি যদি এই কফগুলোকে বের করে ফেলুন তাহলে কিন্তু এই বুকের সংক্রমণটা, আমাদের ফুসফুসের সংক্রমণটা কিন্তু হবে না। বন্ধুরা, আমরা সবার প্রথম জানবো এমন কি কি খাবার দাবারগুলো আছে যে খাবারগুলো খেলে পরে আমাদের কফের প্রোডাকশনটা খুব বেশি হয় বা তার সম্ভাবনাটা খুব বৃদ্ধি পেয়ে যায়। যেমন ব্রেড থাকে, কেক থাকে, কার্বোনেটেড সফট ড্রিঙ্ক যেগুলোকে আমরা কোল্ড ড্রিঙ্ক বলে থাকি, আমরা অনেকেই কিন্তু এগুলো নিয়মিত পান করে থাকি। আপনার যদি কফের বা সর্দি কাশির সমস্যা নাও থাকে বন্ধুরা, আপনি যদি এগুলো বেশি পরিমাণে সেবন করেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার কফ প্রোডাকশন বেশি হবে এবং সমস্যাটা আপনার কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। অর্থাৎ যে প্রসেস যে খাবারগুলো আছে সেগুলো বা সুগারি মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো যদি আপনি বেশি পরিমাণে সেবন করেন তাহলে কফের প্রোডাকশনটা আপনার শরীরের মধ্যে বেশি হবে। যে সুগার বা মিষ্টি জাতীয় যে দ্রব্যগুলো বললাম, যে সকল খাবারে চিনির ব্যবহার করা হয়, এগুলো যদি আপনারা বেশি পরিমাণে খান তাহলে শুধু কফ প্রোডাকশনে নয়, আরও বিভিন্ন সমস্যা আপনার শরীরের মধ্যে সৃষ্টি করতে পারে। যেমন কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে, আমাদের করোনারি হার্ট ডিজিজ রয়েছে, এই সমস্ত আমাদের হৃদযন্ত্রজনিত বিভিন্ন সমস্যা, ডায়াবেটিক, ইনসুলিন রেজিস্ট্যান্স ইত্যাদি সমস্যা কিন্তু আপনার শরীরে বন্ধুরা দেখা যেতে পারে। তাই আপনি যদি প্রসেস ফুড খুব বেশি পরিমাণে বাজারে যে প্যাকেজ করা যে খাবার দ্রব্যগুলো পাওয়া যায় সেগুলো আপনি একটু কম খাওয়া উচিত, কারণ এগুলো যেমন আপনার শরীরের মধ্যে যেমন কফ প্রোডাকশনটাকে বৃদ্ধি করে দিতে পারে, তেমন নানান মারাত্মক রোগ কিন্তু তা সৃষ্টি করে দিতে পারে। দ্বিতীয় যে খাবারটা বন্ধুরা বলবো, এই খাবারটা আপনারা যদি কফ প্রোডাকশন বেশি হয়, আপনার কফের সমস্যা হয়, যদি আপনার বর্তমানে সর্দি কাশির সমস্যা রয়েছে, বুকে কফ জমে আছে, তাহলে এই খাবারটা অবশ্যই আপনি কিন্তু নেবেন না। সেটা হলো দুধ বা দুগ্ধ জাতীয় খাবার বা দই যাকে আমরা বলে থাকি, এবং বেকারির যে আইটেমগুলো রয়েছে এগুলো। কারণ দেখুন, এই যে দুধ বা দুগ্ধ জাতীয় যেটা খাবার রয়েছে সেটা আপনার যদি বর্তমানে খুব বেশি কফের সমস্যা থাকে তাহলে দেখা যায় সেই সমস্যাটাকে আরেকটু বাড়িয়ে যেতে পারে। তবে যদি আপনার কফের সমস্যা এখন নেই তবে কিন্তু আপনি এটা সেবন করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। ডেইরি যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রেও বলবো, এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে কফ প্রোডাকশনটাকে বৃদ্ধি করে দিতেই পারে। তারপর বলবো বন্ধুরা, চকলেট বা যে ফ্রাই ফুডসগুলো যেগুলো রয়েছে, চকলেট যেটা আমরা বাজারে পাই সেটা, তার মধ্যে ক্যালোরির পরিমাণ খুব বেশি থাকে বা স্যাচুরেটেড ফ্যাট থাকে। আর এই যে ক্যালোরি এবং স্যাচুরেটেড ফ্যাট যেটা হাই ক্যালোরি যার মধ্যে থাকে, যেটা আমাদের শরীরের মধ্যে যখন যায় তখন আমাদের ওজনটাই কিন্তু বন্ধুরা বাড়িয়ে দেওয়ার কাজ করে।
আর যখন আপনার ওজনটা বৃদ্ধি পাবে তার সাথে সাথে নানান সমস্যা, কার্ডিওভাস্কুলার বিভিন্ন ডিজিজ কিন্তু আপনার দেখা দিতে পারে। তাছাড়া তা কি করবে, আপনার যে কফ প্রোডাকশন যদি হয় এবং আপনার যদি এই সময়ে চকলেট ব্যবহার করেন তাহলে সেই চকলেটটা আপনার কফ প্রোডাকশনটাকে বন্ধুরা আরও বেশি বৃদ্ধি করে দিতে পারে। স্যাচুরেটেড ফ্যাট যে সকল খাবারের মধ্যে রয়েছে, যেমন একই খাবারকে বারবার ভাজি করা তেলে, একই তেলে বারবার ফ্রাই করে যে খাবারগুলো তৈরি করা হয়, এই খাবারগুলো যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার শরীরে কফ প্রোডাকশনের পাশাপাশি বিভিন্ন মারাত্মক সমস্যা, আপনার রক্তে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়া আপনার হার্টজনিত বিভিন্ন সমস্যা বা আপনার যে ব্লাড থাকে তাকে দূষিত করে দিতে পারে, শরীরের মধ্যে বিভিন্ন পয়জনাস এফেক্ট, অবশ্যই পেটের সমস্যা সৃষ্টি বন্ধুরা হতেই পারে। তাছাড়া বলবো রেড মিট, লাল মাংস। এই লাল মাংসটা আমি বলবো যারা বেশি পরিমাণে খান তাদের একটু কম খাওয়া উচিত, কারণ তাতে আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার রিস্কটা অনেক বেশি বৃদ্ধি পায়। কফ প্রোডাকশনটাকে অনেক মাত্রায় কিন্তু সেটাকে বাড়িয়ে দিতে পারে, রক্তে কোলেস্টেরল মাত্রাটাকে বন্ধুরা বৃদ্ধি করে দিতে পারে। তাছাড়া অ্যালকোহল বা ক্যাফিন জাতীয় খাবার, অনেকে আমরা ভাবি যে আমার একটু সর্দির সমস্যা হলো, একটু কফি খেয়ে নিই বা একটু দুধ দিয়ে আমরা চা পান করে নিই। এই বিষয়ে যদি আপনি করেন বন্ধুরা তাহলে তা আপনার কফ প্রোডাকশনটাকে আরও বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে বন্ধুরা দিতে পারে। এবার আমরা আলোচনা করব যে এমন কি খাবার আছে যে খাবারগুলো আপনি যদি নিয়মিত সেবন করেন, মাত্র 2 থেকে 3 দিন আপনি যদি ব্যবহার করেন তাহলে তাতে আপনার বর্তমানে যদি সর্দি কাশির সমস্যা বা কফ বুকে খুবই জমে রয়েছে সেটাকেও বেড়ে যেতে খুব বেশি সহায়তা করবে বা এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে খুব বেশি সহায়তা করবে। অবশ্যই বন্ধুরা ভিডিও শেষের দিকে আমি দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, এগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। প্রথমেই বলবো হাইড্রেশন, অর্থাৎ দেখুন আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে জল থাকে, পানীয় জলের পরিমাণটা আপনি নির্দিষ্ট পরিমাণে গ্রহণ করেন, তা কি করে যে আমাদের কফ প্রোডাকশনের যে মাত্রাটা সেটাকে ব্যালেন্স করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া আপনার খুব বেশি বুকে কফ জমে আছে, আপনার যদি একটু হালকা গরম জল, ওই সময় আপনার ঠান্ডা জল বা ফ্রিজের জল কখনো কিন্তু সেবন করবেন না, আপনার একটু গরম জল আপনি যদি বেশি পরিমাণে পান করেন, সর্দি কাশির সমস্যা, নাক একেবারে আপনার বয়েই চলছে আপনার সর্দি বা কফ খুব বেশি বুকে জমে আছে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করা খুব বেশি প্রয়োজন। যখনই আপনি জল পান বেশি করবেন সেই কফটাকে গলে গিয়ে সেটাকে বের করে দিতে শরীরের বাইরে খুব বেশি সহায়তা করবে। যখন কফ আমাদের বুকের মধ্যে জমে যায় বন্ধুরা, তখনই কিন্তু সমস্যাটা বেশি পরিমাণে দেখা দেয়, আর যদি সেটা বেরিয়ে যায় তাহলে সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি আপনি মুক্তি পেতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই পানীয় জলের পরিমাণটা বডিটাকে একেবারে যাতে জলের ঘাটতি যাতে শরীরে না ঘটে সেই দিকে আপনার খেয়াল রাখাটা বন্ধুরা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় যেটা বলবো হার্বাল টি, এটা আপনাকে খুব বেশি সহায়তা করতে পারে। তার মধ্যে রয়েছে জিঞ্জার বা আদা, আদা দিয়ে আপনি চা বানিয়ে পান করতে পারেন। ব্ল্যাক পেপার বা গোলমরিচ রয়েছে সেটা হার্বাল টির মধ্যে থাকে, গ্রিন টি, এগুলো কিন্তু আপনি পান করতে পারেন। আপনার যদি দিনে দুবার করে আপনি পান করেন তাহলে আপনার যে এই আদা বা যে গ্রিন টি বললাম বা টারমারিক, হলুদও একটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, তা আমাদের শরীরের মধ্যে যদি কোনো প্রদাহ, ইনফেকশন, ইনফ্লামেশন থাকে সেগুলো কম করতে খুব বেশি সহায়তা করে।
আপনার সর্দি কাশির সমস্যা, বুকে খুব বেশি কফ রয়েছে, আপনি এগুলো পান করেন দিনে 2 বার অন্তত, আপনি অনেকটাই কিন্তু আরাম পাবেন। তারপর বলবো তুলসী, টারমারিক বা ব্ল্যাক পেপার যাকে আমরা বলবো, তুলসী পাতা রয়েছে সেটা আপনি জলে সেদ্ধ করে সেই জলটা আপনি পান করতে পারেন। হলুদ রয়েছে সেটাকেও আপনি সেবন করতে পারেন, বা যে ব্ল্যাক পেপার গোলমরিচ বলে সেটা আপনি সেবন করতে পারেন। হানি, ভালো গ্রামের যে মধু আছে তা আপনি পান করতে পারেন, তা আপনার কফটাকে বের করে দিতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। কিভাবে আপনি সেটাকে তৈরি করবেন আমি ডিটেলস একটা ভিডিও বানিয়ে দিয়েছি, এই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে গেলেও আপনি বুঝে নিতে পারবেন যে কিভাবে আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনি কফ সিরাপ তৈরি করবেন, বা সেটা আপনি 2 থেকে 3 দিন নিয়মিত সেবন করলে অবশ্যই এই সমস্ত কফ, সর্দি কাশি, গলা ব্যথার সমস্যা থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেতে পারেন। তারপর বলবো স্টিম ইনহেলেশন। এটা যদি আপনি নিয়মিত নেন, আপনার বুকে কফ, আপনার গলার আশেপাশে কফ রয়েছে খুব বেশি, নাকে খুব বেশি সাইনাসগুলো একেবারে বদ্ধ হয়ে আছে, আপনার যদি স্টিম ইনহেলেশন নেন, অর্থাৎ গরম জলের ভাবটা আপনি যদি নেন নিয়মিত 2 থেকে 3 দিন, তার মধ্যে আপনি একটু মেন্থাল বা ভিক্স আপনি অ্যাড করতে পারেন, তাহলে আরও বেশি কাজ করবে। একেবারে আপনার নাকগুলো খুলে দেবে, আপনার যে মিউকাস যেগুলো জমা আছে এগুলোকে বের করে দিতে, ড্রেন করে দিতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। সো আপনার সর্দি কাশির সমস্যা হলে সেটাকে বুকে না বসিয়ে আপনি সেটাকে বের করে দেওয়ার চেষ্টা করুন, স্টিম ইনহেলেশন ব্যবহার আপনি করতে পারেন। বন্ধুরা এবার আমি দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করছি। এই মেডিসিনগুলো আপনাদের ওয়ার্নিং দিয়ে দিই, অবশ্যই তা যদি ব্যবহার করেন নর্মাল সর্দি কাশির মেডিসিন, তারপর আমি বলবো যে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ আপনি কিন্তু বন্ধুরা নিয়ে নেবেন, কারণ তাতে যদি আপনার অ্যালার্জির প্রবলেম হয় বা তাতে যদি আপনার সেন্সিটিভিটি কোনো প্রবলেম থাকে তাহলে সমস্যা হতে পারে। প্রথমেই বলবো ড্রাই কফ, যাদের একেবারে বুকের মধ্যে 2 থেকে 3 দিন হলো আপনার সর্দি কাশির সমস্যা, কফ একেবারে বুকে জমে গেছে, কফটা বেরিয়ে আসছে না, এই ড্রাই কফের জন্য তার সাথে খুব বেশি কাশি রয়েছে, আপনি কি ব্যবহার করতে পারেন? একটা সিরাপ আছে আমাদের এখানে পাওয়া যায়, রসবাস সিরাপ পাওয়া যায়। এই যে সিরাপটা আমি পাশে ছবিটা লাগিয়ে দিচ্ছি, এই সিরাপটা আপনি দিনে দুবার করে আপনি ব্যবহার করতে পারেন। 10 ml করে আপনি যদি দিনে দুবার ব্যবহার করেন তাহলে তাতে অনেক উপকার পাবেন এই ড্রাই কফের ক্ষেত্রে। ড্রাই কফে আপনার খুব বেশি কাজ করবে। তাছাড়া বলবো অ্যাসিটাইল সিস্টিন পাওয়া যায় 600, দা মিউসিনেক, আমাদের এখানে বিভিন্ন নামে পাওয়া যায়, লুমিনেক, মিউসিনেক, বিভিন্ন নামে পাওয়া যায়। এই মেডিসিনটা আমি পাশে আপনাদের লাগিয়ে দেবো, এটা আপনি ব্যবহার করতে পারেন দিনে দুটি করে। কীভাবে ব্যবহার করবেন, একটা ট্যাবলেট আপনি নিয়ে নেবেন এবং একটু জল নেবেন, সেই জলের মধ্যে সেটা আপনি দিয়ে দেবেন এবং তারপর একটা শরবত হয়ে যাবে এবং সেটাকে আপনি পান করে নেবেন। এই অ্যাসিটাইল সিস্টিন বন্ধুরা কি করে, যে কফ রয়েছে আমাদের গলাতে, যে কফগুলো জমে রয়েছে সেই কফ প্রোডাকশনটাকে একটু ঠিক করার চেষ্টা করে, কমিয়ে দেয় বা সেগুলোকে বের করে দেয়। সো এটা খুব বেশি আপনার সহায়তা করতে পারে। আপনি যদি 5 দিন ব্যবহার করেন এই সিরাপটা বা এই যে ট্যাবলেটটা বললাম, তাহলে বন্ধুরা তাতে আপনি একটা অস্বাভাবিক উপকার পেয়ে যাবেন। আপনার যে ড্রাই কফ রয়েছে সেটা কমে যায় বা সর্দির সমস্যা থেকে আপনি কিন্তু বন্ধুরা মুক্তি পেতে পারেন।
তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করলাম যে কফ প্রোডাকশন বা আপনার এমন কিছু খাবার সম্পর্কে আলোচনা করলাম যেগুলো খেলে আপনার কফ প্রোডাকশন বেশি হতে পারে, আর এমন কিছু খাবার যেগুলো আপনার কফ প্রোডাকশনটাকে ঠিক করে দিতে পারে সর্দি কাশির সমস্যাটাকে, এবং দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে ভিডিওগুলো আমি নিয়ে আসবো, ইম্পর্টেন্ট ভিডিওগুলো এই স্বাস্থ্য সম্পর্কিত, এই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনারা কিন্তু খুব সহজে বন্ধুরা পেয়ে যাবেন। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন আমার সাথে পার্সোনালি আপনারা কথাবার্তা বলতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করবেন, মেসেজ করবেন, আমি খুব তাড়াতাড়ি আপনাদের রিপ্লাই দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। তাহলে আশা করি এই ভিডিওটা থেকে আপনারা নতুন নতুন শিখতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।